মহাভারতের কাহিনীতে এমন এক চরিত্র আছে যিনি বীরত্বে অদ্বিতীয়, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলায় তিনি কখনো নিজের প্রাপ্য সম্মানই পাননি। তিনি হলেন কর্ণ, সূর্যপুত্র কর্ণ। আজকে ভিডিওতে আমরা জানব কর্ণের জন্মকথা, তার আসল পরিচয় এবং কেন তাকে মহাভারতের সবচেয়ে করুণ চরিত্র বলা হয়। নমস্কার, আপনি দেখছেন সনাতনী বিশ্বাস ইউটিউব চ্যানেল, যেখানে আমরা সনাতন ধর্মের বিভিন্ন রহস্য উদ্ঘাটন করি। কুন্তী ভোজের রাজকুমারী কুন্তী বিবাহের পূর্বে অর্থাৎ যুবতী বয়সে ঋষি দুর্বাসার আশীর্বাদে একটি মন্ত্র লাভ করেছিলেন। সেই মন্ত্র যে কোনো দেবতার নাম উচ্চারণ করে প্রয়োগ করলে সেই দেবতা উপস্থিত হতেন এবং একটি পুত্র সন্তান দান করতেন। কৌতূহলী ও অল্প বয়সী কুন্তী একদিন মন্ত্রটি পরীক্ষা করতে চাইলেন। তিনি সূর্যদেবের নাম উচ্চারণ করলেন। অবিলম্বে সূর্যদেব উপস্থিত হলেন দীপ্তিময় রূপে। কুন্তী ভীত ও অবাক হয়ে গেলেন, কারণ তিনি তখনও বিবাহিতা নন। কিন্তু সূর্যদেবের আশীর্বাদে কুন্তীর গর্ভে জন্ম নিলেন এক দিব্য সন্তান, যার শরীরে জন্মের সঙ্গেই ছিল কবচ ও কুণ্ডল। কিন্তু সমাজের ভয় আর অপমানের আতঙ্কে কুন্তী সদ্যজাত শিশুটিকে রাখতে পারলেন না। তিনি শিশুটিকে একটি ঝুড়ির ভরে গঙ্গার স্রোতে ভাসিয়ে দিলেন। নদীর তীরে শিশুটিকে খুঁজে পান এক রথচালক, যার নাম ছিল অধিরথ, এবং তার স্ত্রী ছিলেন রাধা। তারা নিঃসন্তান ছিলেন, তাই তারা শিশুটিকে নিজেদের সন্তান হিসাবেই লালন পালন করতে লাগলেন। এভাবেই সূর্যপুত্র কর্ণ পরিচিত হলেন রাধেয় কর্ণ নামে। যদিও তিনি জন্মসূত্রে ক্ষত্রিয়, তবুও সমাজ তাকে রথচালকের সন্তান হিসাবেই জানল। এই কারণে বারবার কর্ণকে অবহেলিত ও অপমানিত হতে হয়েছিল সমাজের কাছে। শৈশব থেকেই কর্ণের মধ্যে অসাধারণ প্রতিভা দেখা গিয়েছিল। তীরধনুক চালনায় তিনি ছিলেন অতুলনীয়। তিনি গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা নিতে চাইলে দ্রোণ তাকে প্রত্যাখ্যান করেন এই বলে যে তিনি রাজকীয় বংশের নন। হতাশ কর্ণ তখন মহর্ষি পরশুরামের কাছে যান। তিনি নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন, কারণ পরশুরাম ক্ষত্রিয়দের শিক্ষা দেন না। পরশুরামের আশীর্বাদে কর্ণ অপ্রতিদ্বন্দ্বী ধনুর্ধর হয়ে ওঠেন। কর্ণ নিজের আসল পরিচয় জানতেন না। তিনি ভাবতেন তিনি রথচালকের পুত্র। কিন্তু মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে মাতা কুন্তী তাকে একদিন সত্য জানালেন। তিনি বললেন, কর্ণ, তুমি রথচালকের সন্তান নও, তুমি আমার জ্যেষ্ঠ পুত্র, অর্থাৎ তুমি পাণ্ডবদের বড় ভাই। এই কথা শুনে কর্ণ ভিতরে ভিতরে ভেঙে পড়লেও দায়িত্ব ও বন্ধুত্বের প্রতি অনুগত থেকে তিনি দুর্যোধনের পক্ষে থাকার সিদ্ধান্তই নিলেন।
তিনি বলেছিলেন, মা, দেরি হয়ে গেছে, আমি দুর্যোধনের বন্ধু, তার অন্ন খেয়েছি, তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। তবে আপনার 5 পুত্র থাকবে, কারণ যুদ্ধ শেষে হয় আমি আর না হলে অর্জুন, দুজনের কেউ একজন মারা যাবে। ভাগ্যের নিষ্ঠুরতাই ছিল কর্ণের নিয়তি, যেখানে তার বীরত্ব, দানশীলতা ও সততা ইতিহাসে অমর হয়ে আছে, সেখানে তার আসল পরিচয় লুকিয়ে থাকার কারণে তিনি কখনো নিজের প্রাপ্য সম্মানই পাননি। যদি তিনি প্রথম থেকেই জানতেন যে তিনি কুন্তীর পুত্র, তাহলে হয়তো মহাভারতের যুদ্ধের ইতিহাস অন্যরকম হতো। কর্ণ শুধু মহাভারতের নয়, সমগ্র ভারতীয় সাহিত্যের সবচেয়ে করুণ নায়ক। তিনি ছিলেন সূর্যপুত্র, মহাবীর, দানবীর, তবুও সমাজ ও ভাগ্য তাকে সব সময় বঞ্চিত করেছে। বন্ধুরা, আপনার কি মনে হয়, কর্ণ যদি সত্যটা আগে থেকেই জানতেন তাহলে কি কুরুক্ষেত্রের যুদ্ধ হতো? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের সনাতনী বিশ্বাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।